এ বেরাদার, হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি ইমাম হুসেনের কাছে পৌঁছে গেলেন। যাওয়ার পরে বলে, হুজুর আপনি আমাকে অনুমতি দেন, আপনি আমাকে অনুমতি প্রদান করেন, আমি যাব কারবালার ময়দানে ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সঙ্গে লড়াই করার জন্য। ইমামে হুসেন পাক বলতে লাগলো, ওয়াহাব রে, তুই যে নতুন নতুন বিয়ে করেছিস, তবে কেন যাবে? বলে, হুজুর আপনার পা ধরে বলি, আপনি আমাকে অনুমতি খানা দেন। হায় রে মুসলমান, আমার হুসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবিকে যেন আপনার অনুমতি যেন আপনার প্রদান করলেন। ওয়াহাব যেন ঘোড়ার উপরে যেন বাবা চেপে গেলেন। এ বেরাদার, ওয়াহাব যেন মা আপনার ঘোড়ার উপরে চেপে ইমাম হোসেনের কদমে বসে দিয়ে যেন বাবা আপনার চলে গেলেন কারবালার ময়দানে। কারবালার ময়দানে যাওয়ার পরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা যেন বাবা দাঁড়িয়ে আছে, হাজার হাজার সৈন্য, আর ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন তাদের সামনে যেন দাঁড়িয়ে গেল। বলে, ওবাইদুল্লাহ পাঠা, তুই কাকে পাঠাবি? আমি আমার হুসাইনের পক্ষ থেকে লড়াই করার জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলছে, হ্যাঁ রে, হুসাইন তোকে পাঠালো? বলে, হ্যাঁ, আমি হুসাইনের পক্ষ থেকে এসেছি। ভেজ কাকে ভেজবি? বাবারে, যার অন্তরে হুসাইনের মোহাব্বত থাকবে, দুনিয়ার কোন শক্তি তাকে হারাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন বাবা আপনার দাঁড়িয়ে আছে, আর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ যেন বাবা একশো জনকে বলল যে যা, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি দাঁড়িয়ে আছে, তার সঙ্গে লড়াই করতে যা। আহারে মুসলমান, আমার ইমাম হোসেনের দেওয়ানা হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন উলঙ্গ তালোয়ার খানা নিয়ে যেন বাবা আপনার ঘোড়ার উপরে যেন বসে আছে। এইদিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আপনার যেন বাবা শত শত যেন সৈন্যকে পাঠিয়ে দিল, যা তার সঙ্গে লড়াই করবে। এ বাবারা, ওগো আমার মা বোনেরা, হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির সঙ্গে যেন বাবা লড়াই করতে লাগলো। এ বাবারা, হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন বাবা আপনার তলোয়ার খানা বের করেছে। কিতাবের মধ্যে লেখা আছে বাবা, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ শত শত সৈন্যদেরকে পাঠিয়েছিল। আমার ওয়াহাব যেন বাবা মুহূর্তের মধ্যে সবাইকে যেন বাবা জাহান্নামে পাঠিয়ে দিল। শত শত সৈন্যকে মুহূর্তের মধ্যে যেন জাহান্নামে পাঠিয়ে দিল। এই রকম বীরত্ব দেখে, এরকম সাহস দেখে যেন বাবা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ চমকে গেল, ইবনে সাদ চমকে গেল। বাবারে বড় বড় পেহলবান যেন ভয় পেয়ে গেল, না আর আমি যাব না। ওই যেন বাইশ হাজার সৈন্যর মধ্যে যেন হাড়কাম লেগে গেল, না আমরা আর যাব না, যাব না, যাব না, না হলে আমাদের বেটা যেন বাবা ইয়াতিম হয়ে যাবে, বিবি বেওয়া হয়ে যাবে। আমরা যদি ওয়াহাবের সঙ্গে যদি লড়াই করে আমরা আর বাঁচব না। এ বাবারা, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতে লাগলো, যা এবার যা, এবার এক হাজার সৈন্য যা ওয়াহাবের সামনে লড়াই করার জন্য। এ বেরাদার বন্ধু আমার মা বোনেরা, যেন বাবা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, কিন্তু একজনও যেন বাবা আগে বাড়ে না, একটা লোক আগে বাড়ে না। হ্যাঁ, সবাই কিন্তু ভয় পেয়েছে যে না, আমি যদি যাই আমার বিবি বেওয়া হয়ে যাবে, আর আমি যদি মরে যাই আমার বেটা ইয়েতিম হয়ে যাবে। না, কেউ কিন্তু যায় না বাবা। আহারে মুসলমান, হাজরাতে ওয়াহাব বলতে লাগলো, গো উবাইদুল্লাহ, তোমার সৈন্যদেরকে তুমি তৈরি করো গো, তোমার সৈন্যদেরকে আগে তুমি তৈরি করো, আর এই সময় একবার যাই আমার মায়ের চেহারার একবার দিদার করে আসি। হায় রে মুসলমান, হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন বাবা যুদ্ধের ময়দান থেকে মায়ের দিকে রওনা দিয়েছে। এ বেরাদার, আমার নবী বলেছে, কোন ছেলে যদি মায়ের দিকে একবার যদি তাকিয়ে দেখে, এ বাবারাও, যার মা দুনিয়াতে আছে বাবা, তার মতো আর কেউ হবে না, তার মতো ভাগ্যবান আর কেউ নাই দুনিয়াতে। এ বাবারা, আমার নবী বলেছে, যার মা দুনিয়াতে আছে আর ওই ছেলে যদি মায়ের সামনে যাওয়ার পরে মায়ের এই যদি চেহারার দিকে একবার যদি তাকাই, আল্লাহ কবুল হজ আর কবুল উমরার সওয়াব দান করবে।
এ বাবারা, আমার নবী কত সুন্দর একটা আমাদেরকে মেসেজ দিয়েছে বাবা, কত সুন্দর কথা বলেছেন আমার নবী। যার মা আছে বাবা রে, দিনে যতবার দিদার করবে, দিনে যতবার মায়ের দিকে তাকাবে রে বাবা, ততবার কবুল হজের সওয়াব পেতেই থাকবেন বাবারা। মা যদি বাড়িতে থাকে বাবা, মায়ের সেবা করে আন, মাকে রাজি রাখেন বাবা, মাকে দুঃখ দিয়েন না। কেন না আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা বাবা রাজি তো আমি নবী রাজি, তোমার মা বাবা যদি অসন্তুষ্ট, আমি নবী তোমার উপরে অসন্তুষ্ট। মায়ের মতো কেউ হবে না। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে বাবা, দুনিয়ার আলো দেখিয়েছে, ওই মা আজকে আপনার যাদের মা আছে তারা তো ভাগ্যবান, তাদের মতো আর কেউ নসিবওয়ালা নাই। কিন্তু যার মা নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে, যার জন্য কবি কি বলছেন শুনুন। আমার মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা। আমার মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা। আরে দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিচ্ছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে বুক বেসে যাই নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারে, আমরা ছোটবেলাতে নানুর কোলে পেশাব পায়খানা করেছি, নানু তাড়াতাড়ি করে মায়ের কোলে তুলে দিয়েছে, ধর তোর বেটা পায়খানা করে দিল। এ বাপ আজকে অনেক ছেলে বলে, মৌলানা আমার মা বয়স হয়ে গিয়েছে, বাড়িতে যেখানে সেখানে থুতু ফেলে দেয়, যেখানে সেখানে নোংরা করে দেয়। যারা বলে বাবা একটু অন্তর দিয়ে শুনবেন, ভালো করে শুনবেন, মৌলানা আমার মা যেখানে সেখানে নোংরা করে দেয়, পায়খানা করে দেয়, পেশাব করে দেয়। আব্বাজি আমার, যখন আপনি ছোট ছিলেন, যখন আপনি বাচ্চা ছিলেন, যখন আপনি মায়ের কোলে হাজারবার পেশাব করেছেন, পায়খানা করেছেন, তখন আপনার মা কাউরি কোলে কি তুলে দিয়েছে, কাউকে কি আপনার ফেলেছিল? না বাপ, হাজারবার পেশাব করেছেন, তারপরেও মা আপনাকে বুকে টেনে নিয়েছে। হাজারবার পায়খানা করেছেন, তারপরেও আপনার মা আপনাকে বুকে টেনে নিয়েছে। বাপ, এ বেরাদার, যার জন্য বলি, যার মা দুনিয়াতে আছে মায়ের সেবা করবেন, আমার নবী আমার আল্লাহ রাজি হবে। যার জন্য কবি বলছেন, হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, পেশাব পায়খানা আমি মায়ের কোলে করি। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, পেশাব পায়খানা আমি মায়ের কোলে করি। তবু মানা রাগ করিল শুইল গুয়ে মুতে, আমারে সুখ নাই রাখা মাথাকে গো ভিজাতে। ওরে ওয়াস কহনে দেখি চাইয়া, মায়ের সে মোর কাছে বসারে, বলে আমায় আল্লাহ নাও গলয়া, আমায় আল্লাহ নাও গলয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হায়রে মা, বাবারে, কারোর মা আছে তো কারোর মা নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। বাবা মা, এই যে এতটি আমার সোনা মানিকেরা বসে আছে বাবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে সবাই মাকে ভালোবাসে, বাসেন না বাবা? মাকে ভালোবাসেন তো? আহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। তো বাপ, এই এতটি লোকের মধ্যে একটা লোক চট করে বলেন তো দেখি, মায়ের মহব্বতে, হুজুর আমি মাকে ভালোবাসি, হুজুর গো আমার কাছে যখন টাকা ছিল না, বাড়ি ছিল না, গাড়ি ছিল না, তখন আমার মা ছিল। হুজুর এখন আমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সব আছে, কিন্তু হুজুর মা নাই। হুজুর গো মা নাই, যার জন্য আমি মাকে স্মরণ করে হুজুর আমি এই আপনার এই জায়গাতে আল্লাহর রাস্তায় আমি দান করলাম। কোনো বাপ আমার, কোনো ভাই আমার, একটা চট করে বলেন পাঁচটা হাজার টাকা মায়ের জন্য। তারপরে আমি বক্তব্য দিকে বাপু বাক আমি কালেকশন করবো না বাবা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। একটা লোক দেখি চট করে বলেন তো দেখি, এই আব্দুল্লাহপুরে বাবা, এই আব্দুল্লাহপুরের নাম অনেক শুনেছি, ছোট থেকে শুনেছি বাবা। আর আপনাদের এই আব্দুল্লাহপুরের মশহুর বাবা মারহুম মাওলানা কেতাবউদ্দিন সাহেব, এই আব্দুল্লাহপুরেরই তো। আহ আল্লাহু আকবার কবিরা। আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা কেতাবউদ্দিন সাহেবকে জান্নাতবাসী করুক, জোরে বলুন আমিন। আহ সুবহানাল্লাহ। ওনার সঙ্গে অনেক প্রোগ্রাম করেছি বাবা, তখন আমি বক্তা ছিলাম না, নাত পড়ে বেড়াতাম। ওনার সঙ্গে আমার যথেষ্ট আহ, কি বলে সম্পর্ক ছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কি নাম দাদা আপনার? মতিবুল সাহেব, যোগ্য মায়ের যোগ্য বেটা, দুই হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, হাজার টাকা করতেন সুবহানাল্লাহ। আরে পাঁচশো মায়ের জন্য, পাঁচশো বাপের জন্য ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা সুবহানাল্লাহ জাযাকাল্লাহ। এই দাদা আমার মায়ের জন্য ভালোবেসে পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, রিসালাত, যোগ্য মায়ের যোগ্য বেটা, পাঁচশো টাকার দাতা জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। বাবা আমার ওই ওই মতিবুল ভাই কি নিজের মাকে ভালোবাসে? আপনারা বাসেন না গো? আহারে, যে মা না হলে দুনিয়াতে আপনি দুনিয়ার আলো দেখতে পেতেন না, দুনিয়ার প্রকৃতি দেখতে পেতেন না, পরিবেশ কি জিনিস সেটা জানতে পারতেন না। মা যদি চাইতো তাহলে গেলে আপনাকে পেটের মধ্যেই মেরে দিতে পারতো। মা যদি চাইতো পেটের মধ্যে আপনাকে মেরে ফেলতে পারতো। অনেক মা বাবা বাচ্চা না না নেওয়ার জন্য ট্যাবলেট খেয়ে আপনার ফেলে দিচ্ছে, এ বেরাদার, কিন্তু আপনার মা, আমার মা সেটা করেনি। যতই কষ্ট হোক আমার বেটা বেটিকে দুনিয়ার আলো দেখাবো। বাপ, অনেক মা আছে যে প্রসবের সময় ছেলে মেয়েকে জন্ম দিতে গিয়ে প্রসবের সময় মারা গিয়েছে, কিন্তু বাবা ওই ছেলে বেঁচে আছে। আহারে মা, যে মা কবরে শুয়ে আছে, ওই মায়ের জন্য একটা কোনো ভাই আমার বাপ আমার পাঁচটা হাজার টাকা হবে না।